আমাদের ভাইসা গেল, মোদের ডুবে গেল সাদের তরিটা, ডুবে গেল ভাঙা নৌকাটা। মোদের ভাইসা গেল সাদের তরিটা, ডুবে গেল ভাঙা নৌকাটা। আমাদের ভাইসা গেল সাদের তরিটা, ডুবে গেল ভাঙা নৌকাটা। মোদের ভাইসা গেল সাদের তরিটা, ডুবে গেল ভাঙা নৌকাটা। আমাদের ভাইসা গেল সাদের তরিটা, ডুবে গেল ভাঙা নৌকাটা।
ভাতিজা সব গেল ডুবে,
ও ওদের সব ডুবে গেল রে,
সব ভাইসা গেল।
ওদের সব ভেসে গেছে।
খাবার খাবো কিসে রে ভাতিজা?
আমাদের কি হইল রে, আমাদের কি হইল রে? খুঁজে কামার মালা ছিল ভাইসা গেল রে। ওদের কি হইল রে, ওদের কি হইল রে? ওদের কামার মালা ছিল ভাইসা গেল রে।
গেল গেল, এই সব গেল।
কি হইল রে? ওদের ভাঙা তরিটাও গেল।
তোদের এক এক সাতটা ডিঙ্গা ডুবে গেল।
হ্যাঁ
তোদের বাড়ি হচ্ছে পূর্ব বাংলায়, আস্তে আস্তে সব ডুবে গেছে।
হ্যাঁ, পশ্চিম বাংলা আসছি। হ্যাঁ,
এই তোদের দেশে কি পটে আপনার আছে বলতো?
আমরা জানি দেখাই তারে পটা।
বল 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 বল, বল।
আমাদের পীরের বন্দনা করতে হবে।
হ্যাঁ, করে পীরের বন্দনা কর।
হ্যাঁ, তাই না রে?
ও গাজী মুশকিল আসান করো দোহাই সত্য পীর। ও গাজী মুশকিল আসান করো দোহাই সত্য পীর। ওরে হাতে কমলের মালা কবরে দেবে, ওরে হাতে কমলের মালা কবরে দেবে।
পীর পীর সত্য পীর পীর নাই তো ঘরে,
নাই তো ঘরে,
পীর পীর সত্য পীর পীর নাই তো ঘরে।
নাই তো ঘরে।
ওরে ভাতিজা, আবার পীর সাহেব টুজিবি মাথায় দিয়া সে যে বেগুন চুরি করে গাড়ি।
ওরে সব লোকে মালিক তলায় পীর বাবার থান, পীর বাবার থান। সব লোকে মানিক তলায় পীর বাবার থান। ভালো আবার সেখানে তো মামা ছিরা ওরে করে সিন্নি জানে গাজী মুশকিল।
ওরে পিকনিক থাকে জানে রে ভাই ছেঁড়া ছেঁড়া পাতা, ওরে কাকে বলে রে ভাই ছেঁড়া ছেঁড়া পাতা।
চেরা চেরা পাতা
আমার যত সখীরা তুলতে যাবে কইব মনের কথা কাজের মধ্যে।
যাবে
আরে হাল করিতে যায় বুড়ো গোজে বাখে তেল, ভালো গোজে মাখে তেল। ওরে হাল করিতে যায় বুড়ো গোজে বাখে তেল, ভালো গোজে মাখে তেল। আমার না গেলে তেল ভেঙে বুড়ো ওরে দেখে ফেলে ফেলে গাজে মুখে
ওরে কাকে বলে রে ভাই মাছ পুকুরে খানা,
পুকুরে থানা
কাকে বলে রে ভাই মাছ পুকুরে খানা। আমার যত সখীরা তুলতে আসবে পরে বছর কানা কাজের মধ্যে।
ভালো চেরা চেরা পাতা, আর যত সখীরা তুলতে আসবে ওরা
হ্যাঁ
কইবে মনের কথা।
ওরা বি ছেঁড়া কানা।
হ্যাঁ, এ এই পরাবো দেখ, ওই মাছ পুকুরে খানা কমলি শাক আছে, ওই কাপড় পরে নামছে আর ডুবে গেছে, কাদা লাগছে, সেই জন্য এসে তার সখীগণ কাপড় আছে শুকনা, ওই ছেঁড়া ছেঁড়া গামছা সেইগুলো পরে দিয়েছে।
এর মানেটা কি বল? কি মানে কি বল? আচ্ছা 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 আচ্ছা, একদম কি পুরাণ তত্ত্ব আছে?
হ্যাঁ
আছে।
ওরা তো
ওরে মহাদেবের গর্ব হয় রে পুরাণেতে শুনে,
পুরাণেতে শুনে,
মহাদেবের গর্ব হয় রে পুরাণেতে শুনে, ভালো
পুরাণেতে শুনে।
সেই গর্ভে জন্মেছিল ওরে কোন ঋষি মনে গাজে
হ্যাঁ হ্যাঁ,
বিনা যন্ত্রে গান করে,
বিনা যন্ত্রে গান করে,
হরে কৃষ্ণ হরে হরে, বিনা যন্ত্রে গান করে।
হরে কৃষ্ণ হরে হরে বিনা যন্ত্রে। এখনো আছে। হ্যাঁ, তোদের বাঙালিদের কথা শুনলে লাজে মরে যায়, আমার বাঙালিদের কথা শুনলে লাজে মরে যায়। আমার স্বামী হয়ে বইয়ের কোলে কেন দুধু খেয়ে যায় গাজে মুখে।
আমাকে মাল খাবি দে, আমার বিবিকে পাঠিয়ে দে।
কোথায় আছো মহামায়া রক্ষা করো মোরে, কোথায় আছো মহামায়া রক্ষা করো মোরে। সমুদ্রের মধ্যে জল খেয়ে মহাদেবের অঙ্গ জলে যাবে গাছি।
ও শালা আমাকে কড়া কড়া তুই মন্থনের মানে কি বলছিস?
ও কড়া কড়া যাইতেছে।
হ্যাঁ
ওরে এতটুকু গর্তরে ভাই তার ভিতরে রক্ত, ওরে এতটুকু গর্তরে ভাই তার ভিতরে রক্ত। আবার মাসে মাসে কানা পাল্টা, ওরে গুচা বড় শক্ত গাজে গুটে।
হ্যাঁ
এইটারও মানে আছে। আগে করা দিদিমা ঠাকুমারা বুড়ো মানুষরা ওই যে লম্ফ ছিল, এখন এখন তো লম্ফ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই লম্ফর গর্তটা ছোট আর কেরোসিন তেলটা এটা রক্ত।
হ্যাঁ রক্ত
মাসে মাসে না পাল্টাইলে
মানে বাটিটা বাটিটা গ্যাস হয়ে যায়, গন্ধ হয়ে যায়, ভড়কে যায়।
ওই জন্য মাঝে মাঝে কানা পাল্টাইতে হয়।
তাহলে ভালো।
তাহলে ভালো।
ওরে একটি পাতা খেয়ে মায়ের গর্ভ হয়েছিল, একটি পাতা খেয়ে মায়ের গর্ভ হয়েছিল, সেই গর্ভ হতে কোন মহাপুরুষের জন্ম হয়েছিল।
ভাতিজা
তারা মায়েরা জানে না কি জানে, মায়েরা আমরা জানে পাতা খেলে মায়ের তোবা তোবা আল্লাহ, আবার পাতা খেয়ে মায়ের জন্ম হলো মহাপুরুষের।
হ্যাঁ,
আপনারা বলুন।
মোর ঘরে দিদিকে কালকে ঘরে গিয়ে দুটো পাতা খাইয়ে দেবো, খেজুর পাতা, খেজুর পাতা,
এই আমি আবার এই আমি তেঁতুল পাতা খাবি দেবো।
তেঁতুল পাতা না রে, খেজুর পাতা খাবি ভালো।
হ্যাঁ হ্যাঁ
খেজুর পাতায় কাঁটা আছে, কাঁটার মতো ছেনা বেরিয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছানা দিয়ে বেরিয়ে পড়ে।
তাহলে না রে না,
তাহলে আপনারা চলে যাচ্ছেন কেন বলে যান।
একটু পাতা খেয়ে কার গর্ভ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ
শচী মায়ের গর্ভ হয়েছিল। শচীমা,
তো ভাই আল্লাহ, তো ভাই আল্লাহ,
এই শচীমা তুলসী পাতা খেয়েছিল, তুলসী পত্র খেয়ে শচী মায়ের গর্ভ থেকে গৌরাঙ্গ মহাপ্রভু জন্ম হয়েছিল।
হ্যাঁ আচ্ছা, ফের তোমার ওই তথ্য হয়ে গেল।
বুঝেছি? তোর কি আছে বল?
আরে চালে ছিল চাল কুমড়া, গাছে ছিল বেল। চালে ছিল চাল কুমড়া, গাছে ছিল বেল। আরে এমন দাদা মানে গাও গেল, তার পা গাঁকের পদে হলো তেল। তাহলে গাঁও বেটার পদে হয়েছে তেল।
হ্যাঁ হ্যাঁ, তেল বলতে সর্ষে গাছে তেল হয়, সর্ষে গাছে তেল হয়, চালে আছে চাল কুমড়া, গাছে আছে বেল, বেল গাছে বেল হয়, আর সর্ষের গাছে তেল হয়।
হ্যাঁ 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 আরো আছে কোড়া।
হ্যাঁ বল।
আজকালে ছেলেরা পরে ঢলা ঢলা প্যান্ট। আজকালে ছেলেরা পরে ঢলা ঢলা প্যান্ট। আরে তার ভিতরে লুকিয়ে আছে ছোট্ট কোলা ব্যাং।
আছে গাজী বলছে
এর মানে ক, মানে ক?
ভালো ভালো ভালো। আরে বাচ্চারা ওই এখন প্যান্ট পরে তো, ছোট ছোট বাচ্চারা, তাদের ওই নুনকো কথা বলে।
হ্যাঁ, ও নুন তো, তাহলে আরো একটা আছে।
তাই নাকি? আরে ভাই আপনি তো কইতে হবে।
হ্যাঁ,
ওরে আজকালের মেয়েরে পরে ঢিলা ঢিলা ম্যাক্সি, ওরে আজকালের মেয়েরে পরে ঢিলা ঢিলা ম্যাক্সি। আর আমার মতো যুবক দাদারা দেখলে ওরে বলছি গাছে বসে
ওরে তাল গাছেতে লাল গামছা বাবলা গাছে টিয়া,
ও বাংলা গাছে দিয়া,
তাল গাছেতে লাল গামছা বাবলা গাছে টিয়া।
ওরে বাংলা গাছে দিয়া
আরে গায়কের বউ হাঁকতে গেল, ছি ছি ছি, সে যে পদে মাইক দিয়া গাদি।
ভাগতে গেল,
ছি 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 ছি, সারা পদে মাইক দিয়ে
হাঁটতে যায় পদে মারি দিয়ে বাপ কর্ম করে নাকি
হ্যাঁ সেইটাই আমার বউ যায় তো, ওরে সুন্দরী রূপসীর যৌবনেতে ভরা,
হ্যাঁ হ্যাঁ,
ওরে মোহনেতে ভরা
সুন্দরী রূপসীর যৌবনেতে ভরা,
আরে
তোদের বিবির কাপড় তুলে দেখা গেল মাঝখানে তার চেরা।
কাজে মুখে ওরে হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনি শসা, ওরে হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম শসা। আমার কাহকের বউ শসা খেয়ে সে কাঁদালে গিয়ে ওরে মুতে ঠোসা ঠোসা গাজে মুখে
হ্যাঁ হ্যাঁ, ওরে হাটে গেলাম বাটে গেলাম কিনে এলো বাদা,
কিনে আনলাম আদা,
হাটে গেলাম বাটে গেলাম কিনে এলো বাদা।
ওরে কিনে আনলাম আদা।
আরে সেই গ্রাহকের বউ আদা খেয়ে সে যে হাতে কাদা কাদা।
কাজে মোচে লাফান তার গাহকের বদের
সাত ভাতারি সাবিত্রী পাঁচ ভাতারি এও,
আরে বাজারি
সাত ভাতারি সাবিত্রী পাঁচ ভাতারি এও,
ভালো পাঁচ বাতারি ও।
আর ভাই ভাতারি বলে গেল, ওরে বাপ ভাতারি গেও গাড়ি।
হ্যাঁ ভাতিজা,
তোমায় আল্লাহ, তোমায় আল্লাহ।
এই তো ভাতিজা, হ্যাঁ
আরে চাচা, এদের বাঙালিকে সাতটা পাঁচটা ভাতা, হায় আল্লাহ।
হ্যাঁ, কটা ভাতা?
ওদের ঘরে জানি না, আমাদের ঘরে একটা করে ভাতা।
আরে বল, বাঙালিদের সাতটা ভাতা। এই ও শালা পারবে নি, চল ওই সাতটা ভাতা নিয়েও থাকুক, আমরা চলে যাই।
এই বাঙালিদের সাতটা করে ভাতা, তোমায় আল্লাহ, তোমায় আল্লাহ।
তারা শুধু ভটা ভটা করে।
কি করে ভাতার হলো বাবু?
সাত ভাতারি সাবিত্রী পাঁচ ভাতারি এও, আর ভাই ভাতারি বলে গেল, বাপ ভাতারি যে এসে গেল।
আবার ভাইকে ভাতা তোমায় আল্লাহ তোমায়। ছি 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 ছি, তোমাদের বাঙালিদের ভাইকে ভাতা করে।
হ্যাঁ, আমাদের বাঙালির মধ্যেই তো রয়েছে তো, আমাদের মায়েরা সবাই জানে।
বাঙালিদের ভাইকে ভাতা। তাহলে
মায়েরা জানে, সে মা কি হাত মারছে কেন জানে না, হয়নি। সাত ভাতারি সাবিত্রী কে ছিল? সাতটা স্বামী কার ছিল?
আপনার স্বামী আসছিল জানেন না?
হ্যাঁ, দ্রৌপদী, মুখ করে দ্রৌপদী, সাতটা স্বামী দ্রৌপদী ছিল। কে রে? কে বলছিল? কুন্তি ছিল, কুন্তি। দ্রৌপদী ছিল পঞ্চস্বামী। তাহলে সাত ভাতারি সাবিত্রী হলো কুন্তি।
তোদের বেঙ্গালিকে কর।
কুন্তি দেবী ছিল সাতটা স্বামী, আর পাঁচ ভাতারি এলো, পাঁচটা ভাতা ছিল দ্রৌপদী। সেটা হবে, উল্টো পাল্টা বললে হবে না। তাহলে ভাই ভাতারি বলে গেল, কে ভাইকে কে ভাতার করছিল?
ভাইকে ভাতা,
আবার ভাই তোবে আল্লাহ
হ্যাঁ, ভাইকে কে ভাতার করছিল? মুখে হাত টাকা দিল কে? মা গো, কে বলো তো ভাইকে কে ভাতার?
ভাইকে ভাতার।
তাহলে সাত ভাতারি সাবিত্রী কে ছিল? না কুন্তি দেবী। কুন্তির ছিল মহাভারতের কাহিনী। কুন্তি দেবীর ছিল সাতটা স্বামী, আর পঞ্চস্বামী ছিল কার? না দ্রৌপদী। তাহলে ভাইকে কে ভাতার করছিল? জানা নেই। এগুলো সব পুরাণ তথ্য মহাভারতে লেখা আছে, মহাভারতের পুরাণ থেকে।
জানে। হ্যাঁ
আচ্ছা,
তাহলে ভাইকে ভাতার করেছিল না সুভদ্রা।
হ্যাঁ
সুভদ্রা অর্জুনকে বিয়ে করেছিল, ওরা ভাই বোন ছিল অর্জুন আর সুভদ্রা। তাহলে ভাইকে ভাতার করেছিল কে? না সুভদ্রা। আর বাপ ভাতারি কে ছিল? বাপ ভাতারি, বাপকে কে ভাতার করছিল? এটা হলো রামায়ণের কাণ্ড। রামায়ণে রামায়ণে বাল্মীকি মুনি রামচন্দ্রের জন্ম হয়নি তার আগে সব কাহিনী লেখা হয়ে গেছে। তাহলে ত্রেতা যুগে রামচন্দ্র কে ছিল? না পৃথিবীর পিতা, সবাই তাকে রামচন্দ্রকে বাবা বলতো। তাহলে ভূমি থেকে জন্মগ্রহণ করেছিল কে? না সীতা দেবী। সীতা দেবী জন্মগ্রহণ করে দেখলো কে? না পৃথিবীর পিতা কে? না রামচন্দ্র। তাহলে রামকে বাবা বলল, তাই তো পৃথিবীর বাবা যদি রাম হয়, ভূমি থেকে জন্মগ্রহণ করলো সীতা, জন্মগ্রহণ করে রামকে বললো বাবা, আবার রামকে পরে বিয়ে করলো।
হুম হুম হুম
তাহলে বাপ ভাতারি হলো না, বাপকে বিয়ে করলো আবার সে ভাতার হয়ে গেল।
তোদের বেঙ্গালিদের মাথা খারাপ করা।
এই এসে গেছে হনুমান।
আরে বাবা রে, আরে হায় রে, আরে হনুমান, আরে হনুমান দিল।
নিয়ে বাহিরে লক্ষ্য নিয়ে বাহিরে ডাকিল হনুমান, যতেক বাংলা লোকেরা দিকে দিকে প্রেমানন্দ বিরচিল মনসার পরম করুণাময়ী করুণাময়ী।